চরিত্র চইলা আসে। সেই মুহূর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায়। কেন পাঠায়? আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর সঙ্গে মিলায় দেওয়ার জন্য। সেই নবীর উপরে দুরূদ পড়া আমাদের জন্য কত বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক নিজেই হুকুম করেছে, কিন্তু আমরা দুরূদ পড়ি না, দুরূদের ব্যাপারে গুরুত্ব রাখি না। আল্লাহর রসুল ডাক দিয়া কয়, আমার কোন উম্মত দুনিয়ার জমিনে বসিয়া আমি নবীর উপরে দুরূদ পড়ার অভ্যাস করবে, তার মানে চলতে ফিরতে কোন মানুষ যদি নবীর উপরে দুরূদ পড়ার একটা অভ্যাস কইরা ফেলায়, সরকারে দু আলম কয়, ও রাঘবদাইর বাবারে, আল্লাহ রসুল বলে, আমার উপর দুরূদ পড়ার অভ্যাস যেই উম্মতে করবে, ওই উম্মতে কিয়ামতের ময়দানে আমার মাওলা পাক এই পুলসিরাত বিজলির মতো পার করিয়া দিবে। কত সুন্দর সুন্দর আমল আমার মাওলা পাক দিল, যে আমলের মধ্যে মানুষের দুনিয়াবি কল্যাণ তো আছেই, আখেরাতের কল্যাণ আছে। বাবারা, মানুষ এখন আখেরাতের কথা তেমন শুনতেও চায় না। এই না শোনার কারণে মানুষ এখন দিনে দিনে পশুর মতো হইয়া যায়। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, বর্তমান দুনিয়ার মানুষের কি এক স্বভাব হইয়া গেল রে, সবাই খালি এখন খালি শর্টকাট চায়। কি চায়? হে বোঝে না রে, শোনা বাকিরা বোঝে না। কি চায় কথা কন? শর্টকাট বোঝেন? সব কিছু এখন শর্ট কোর্সে চায়। শর্ট কোর্স মানে শর্ট কোর্সে কেমনে বড় লোক হওয়া যায়, মানে অল্পতে কেমনে বড় লোক হওয়া যায়। কথা কয় না, কথা কয় না। অল্পতে কেমনে বড় লোক হওয়া যায়, অল্প টাইমে কেমনে ভাইরাল হওয়া যায়, অল্প টাইমে বাবারে নিজের সেলিব্রিটি বানানো যায়। এই দুনিয়ায় শর্ট কোর্সে ভাইরাল হওয়ার ধান্দা ঢুকতে ঢুকতে এখন বর্তমান দুনিয়ার মানুষ শর্ট কোর্সেও জান্নাত চায়। কথা কয় না, কথা কয় না। জান্নাতটারেও এখন শর্ট কোর্সে চায়। ও বাজান, তুমি দুনিয়া পাওয়ার লিগে শর্ট কোর্স খোঁজো, আমার মাওলার জান্নাত কিন্তু শর্ট কোর্সে হবে না। এই জন্য বর্তমান দুনিয়ার মানুষ দেখবেন, কিছু কিছু মানুষ আছে রে, জান্নাত পাওয়ার লিগা ভণ্ড পীরের হাতে হাত দেয়। কথা কয় না? ভণ্ড পীরের হাতে, ল্যাংডা পীর, আগা গোড়া গায়ে একটা সুতাও নাই, ল্যাংডা খবিস, গার থেকে সাতকুড়ার গন্ধ, এইটার পিছনেও মানুষ ঘোরে। উদ্দেশ্য কি? ওরে বাবা, একের ভিড়, ভিতরে মাল আছে। মাল কি? কয় ওনার কেরামতির গল্প শুনছি। কথা কয় না রে, বুঝে না। কেরামতির গল্প শুনছে। কেরামতি মানে কার? আল্লাহ রে, ল্যাংটা দেখতেছো, ভিতরে হেভি জিনিস আছে। কি জিনিস? আরে উনি একটা গেলাসে ফু দিয়েছিল, গেলাসটা টাস করে ফেটে গেছে। কত বড় কেরামতি! এটা বোঝে না। এ রাঘবদাইর বাবারা, কেরামতির মধ্যে কিচ্ছু নাই। সবচেয়ে বড় কেরামতি হইল আমলের মধ্যে।
কথা কয় না, কথা কয় না। কেরামতি সবচাইতে বড় কেরামতি আমলের মধ্যে। এই জামানায় যেই বান্দা বান্দি খুইজা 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 আমল করে, এ ব্যক্তির চাইতে বড় কেরামতি দুনিয়ার জমিনে আর কিছু নাই। মানুষ এখন কেরামতি থুইয়া সংক্ষেপে জান্নাত তালাশ করে, তুমি তালাশি করবা, জান্নাতের ঘেরান কোনোদিনও পাবা না। এত সহজ জান্নাত আমার মাওলার, এত সহজ রে বাবা। কাজেই কি বললেন? সব চাইতে বড় কেরামতি হইল আমলের মধ্যে। কেমনে বুঝাইতাম? এই এক বুজুর্গ আল্লাহওয়ালা হজে যায়, কথা কি বুঝতে আছেন? এক আল্লাহর ওলি হজে যাইতেছে, হজে এনে হজে যাইতেছে, তো পাহাড়ি অঞ্চল তো, এখন তো জাহাজ হইছে, বিমান হইছে, প্লেন হইছে, উনি ফুক করে উড়ে চলে যায়, 6-7 ঘন্টার মধ্যেই যায়। তো আগের আমলে মানুষ হাইটে হাইটে হজে যাইতো, কথা কচ্ছে না, যাইতো না? তো এই হজে যাইতো, হাঁটতে হাঁটতে যাইতো। তো এক বুজুর্গ হজে যাইতেছে, কারণ আসরের নামাজ পড়বে আর উজু করবে, এ উজু পানি খুঁজে পাইতেছে না। এখন পানি না পাইলে কি আর এখন দি? হ্যাঁ, মাশাআল্লাহ, আপনাকে জ্ঞান আছে, আল্লাহ আপনাদেরকে মেধা বাড়ায় দিক, বলেন আমিন, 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 আমিন। এই যে তায়াম্মুম করতে হয়, তায়াম্মুম করে কেমনে? শরীয়তের পরিভাষায় চতুর্মুখী 1 মাইলের ভিতরে যদি পানি না পাওয়া যায়, তাইলে সে কি করবে বলেন? তায়াম্মুম করবে। তো ওই বুজুর্গ দেখতেছে আসরের রক্ত তো প্রায় ভালোই হইছে, শেষ হবে হবে ভাব, তা কি করা যায়? তা তায়াম্মুমই করবো। তো শেষবার আরেকটা গুল্লি দিই, দেখি পাই কিনা পানি, কি কন? এই পানির আশায় উনি খুঁজতেছে, খুঁজতে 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 এখন আল্লাহু আকবার, দূরে দেখছে একটা কুয়া। আবার কুয়া চেনেন আপনারা? এখনের পোলাপান তো আর কুয়া চিনবে না, ডিজিটালে জন্ম হইছে, সুইচ টিপ দিলেই ভস ভস করিয়া পানি পড়ে, এরা কুয়া চিনবে কোয়ান্তে? কথা কয় না। 80, 90, 100 বছর বয়স যাগো হইছে, এনারা দুই একজনে কুয়া দেখতেও পারে। কুয়া মানে বোঝেন তো, ওই কুয়ার থেকে দড়ি বালতি দিয়ে উড়াইয়া মানুষ পানি ব্যবহার করতো না, মা বোনরা ওইভাবে পানি ব্যবহার করতো। এই কুয়া, সেই কুয়া উনি চোখে পড়ছে, দৌড়াইয়া কুয়ার কাছে গেছে, যাইয়া দেখে যে আরেক বিপদ, আল্লাহ, সে কুয়ার পানি 30-35 হাত তলে। কথা কি বোঝেন? কুয়ার পানি একদম তলায়, একদম নামায়। আর আল্লাহ, সে কুয়ার পানি উড়াইবে কেমনে? দড়ি বালতি তো নাই। তাহলে কি করবে? আর হইল না, এই চিন্তা করে আর পাশে তাকায় দেখতেছে ছোট্ট একটা ঝুপড়ির মতো দেখা যায়, তার মানে মানুষ বসবাস করে। তাইলে ওরা নিশ্চয়ই এই কুয়া ব্যবহার করে, তাইলে ওদের কাছে মনে হয় দড়ি বালতি আছে। হ্যাঁ, তো দড়ি বালতির জন্য ওই বাড়ির সামনে যায় দাঁড়াইছে। একবার, দুইবার, তিনবার, চারবার ডাক দিছে, কেউ সাড়া শব্দ দেয় না, কিচ্ছু দেয় না। আরে আল্লাহ, সে সময় তো শেষ হয়ে যায়। তো উনি ফিরে চলে যাবে, তায়াম্মুম কইরেই উজু, তায়াম্মুম কইরেই নামাজ পড়বে, আসরের সালাত পড়বে। তো এমন সময় শেষবার উনি চলে যাচ্ছে, তো বলতেছিল, "বাবারে, বাড়ির মধ্যে কেউ যদি থাহো তো একটু সাড়া দিলি ভালো হতো বাবা।"
আমার একটু উপকার হয়। কথা বোঝেন নাই? যেই বলছে আমার একটু উপকার হয়, এই সেই না ওই বাড়ির মধ্যে থেকে 8-9 বছরের ছোট্ট একটা মেয়ে বের হইছে, মাইয়া, ছোট একটা মাইয়া। এ মাইয়া বের হইছে, বাইর হয়ে আইসেই সালাম দিছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। কি হয়েছে হুজুর, কি সমস্যা? কয়, কি রে বাবা, এতক্ষণ ডাকলাম। কয়, হুজুর, আমার মাও বাড়ি নাই, আব্বাও বাড়ি নাই, আপনি অপরিচিত মানুষ, আমি একা বাড়িতে ছোট্ট মাইয়া, এই জন্যই যাকে জবাব দিচ্ছি না। ওই যে আপনি বলছেন আমার একটু উপকার হয়, ভাবছি কোনো বিপদে টিপদে পড়লেন নি কি আবার, এই মনে করে বার হইছি। হুজুর, আমার বাড়িতে মাও নাই, আব্বাও নাই। এ মা, তোমার ওই যে কুয়া দেখা যায়, কুয়া তোমরা ব্যবহার করো নিশ্চয়ই, দড়ি বালতি আছে? আমি তো এখনো আসর পড়ি নাই, একটু পানি দরকার। মেয়েটা কয়, আরে আল্লাহ, কন কি, আপনি এখন আসর নামাজ পড়েন নাই? কয়, না রে বাবা, এখনো পড়লাম না, পানি পাইলাম না, তো কোনতে পড়বো? কথা বলছেন না? মেয়েটা কয়, তাই দাঁড়ান। এই বইলা মেয়েটা বাড়ির ভিতরে ঢুকছে, কিছুক্ষণ পরে আইছে, কিন্তু খালি হাতে। আল্লাহর ওলি দেখিয়া কয়, কাইছে কে খালি হাতে আইয়া পড়ছে। আইসেই কয়, কি রে বাবা, দড়ি বালতি? কয়, হুজুর, আমার মা এমন, আব্বা এমন জায়গায় দড়ি বালতি রাখছে, আমি ছোট মানুষ, নামাইতেও পারি না, আর আপনি অপরিচিত মানুষ, আপনারও বাড়িতে ঢুকাইতে পারতেছি না। কথা কি বুঝতে আছেন না? তাহলে কি করতে হবে? মেয়েটা কয়, আল্লাহ ভরসা, চলেন যাই, দেখি কি অবস্থা। মেয়েটা আল্লাহওয়ালাকে নিয়া কুয়ার পাশে চইলা যায়। কুয়ার পাশে যাইয়া মেয়েটা ঠোঁট দুইটা নাড়াইয়া পুট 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 কইরা কি একটু পড়লো, এরপরে কুয়ার মধ্যে থুতু ফালাইয়া দিল। আরে আল্লাহ, থুতু ফালাইতে দেরি, 30-35 হাত তলের কুয়ার পানি সা সা করে কুয়ার মুখ পর্যন্ত চলে গেছে। দেখেই তো আল্লাহর নবী আশ্চর্য, এই আল্লাহর ওলি আশ্চর্য, আরে আল্লাহ, কামটা ঘটাইল কি? বোঝে না রে, বোঝে না। মাইয়া মাত্র ছোট্ট, এ বাবারে, মেয়েটাকে জিজ্ঞেস করবে কি? মেয়েটা তাড়াতাড়ি কয়, হুজুর, জলদি উজু করেন, কইয়া আসরের সালাত পড়েন। এই বইলা মাইয়াটা চইলা যায়। আল্লাহর ওলির মনের মধ্যে তো সারে না টানা, কামটা কেমনে হইল রে? এ মাইয়ারে জিজ্ঞেস করতে যাইয়া যদি আবার পানি তুইলা চায়, তাহলে আরেক বিপদ, বোঝে না রে। তা আগে উজু করি, উজু করিয়া বগলে জায়নামাজ ছিল বিছাইয়া আসরের সালাত আদায় করিয়া নিজের গন্তব্যে চইলা যাবে, কিন্তু মনের মধ্যে খালি প্রশ্ন, আল্লাহ, এটা কেমনে সম্ভব? কথা কচ্ছে না। আপনার আমার মনের মধ্যে একটা লাগতে আছে না, কেমনে হইল, কথা কয় না, তাই না? এমনই তো নিজের চোখ দিয়া দেখছে, এই কিউরিওসিটির জ্বালায় যাইতেই পারলো না। আবার ওই বাড়ির সামনে দাঁড়িয়া দাঁড়ায়া কয়, বাবারে, তুমি যদি আর একটু বাইর হইতা বাবারে, তোমার সঙ্গে দুইটা কথা বলতাম। মেয়েটা আবার বের হয়ে আসছে। আল্লাহর ওলি জিগায়, হে বাবা, তোমার নাম কি? মেয়েটা কয়, হুজুর, আমার নাম আয়েশা। ও মা, কুয়ার কাছে যাইয়া তুমি এমন কি পড়লা আর কি করলা, যার কারণে 30-35 হাত তলের পানি কুয়ার মুখ পর্যন্ত চলে আসছে? মেয়েটা কয়, ও আল্লাহর ওলি গো, ওইটা আমার কিছু না, ওইটা আমার মার একটা অভ্যাস। সুবহানাল্লাহ কয় না। মার অভ্যাস মানে মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর, আমার জন্মের পরে যেদিন থেকে আমার একটু বুঝ বুদ্ধি হইছে, তার মানে আমি কিছু দেখলে মনে রাখতে পারি, সেই সময় থেকে আমি আমার মার ভিতরে দুইটা অভ্যাস দেখেছি। আমি কখনো কোনো সময় আমার মাকে দুই হালতের বাইরে যাইতে দেখি নাই। কি অভ্যাস? আল্লাহু আকবার। মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর, আমার মায়ের ভিতরে দুইটা অভ্যাস খুব মারাত্মক ভাবে আছে। আমার মাকে এই দুই হালতের বাইরে, এই দুই আমলের বাইরে কখনো আমি দেখি নাই। কি অভ্যাস? কয়, 1 নম্বর, কাসরাতে বিজিক্রিল্লাহ বিলিসানি। আমার মা সব সময় জবানে জিহ্বা দিয়া আমার মাওলার জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় আমার মা জিহ্বা দিয়া জিকির জারি রাখে। আমার আব্বার সঙ্গে যখন কথা বলে তখন আমার মার মাথা কিন্তু ডলতে থাকে জিকিরের তালে। কথা মনে হয় বোঝে না। আমার মাকে অনর্থক কোনো কথা আমি কোনোদিনও শুনি নাই। আরে জরুরি কথাও যদি মানুষের সঙ্গে বলছে রে, মুখ দিয়া কথা কইছে আর মাথাটা জিকিরের তালে তালে নাড়াইতে আছে। হুজুর, এই হলো 1 নম্বর অভ্যাস, সবসময় কাসরাতে বিজিক্রিল্লাহ, আল্লাহ পাকের জিকিরের মধ্যে নিজের ডুবাইয়া রাখা। 2 নম্বর, যদি কখনো দেখছি জবানে জিকির নাই, আমি দেখছি আমার মা আল্লাহর নবীর উপরে দুরূদ পড়ে, হয় জিকির করে তা নয় নবীর উপরে দুরূদ পড়ে। এই যে আমার মাকে আমি দেখছি, এই দেখতে দেখতে আমার মার ওই একটা স্বভাব অটোমেটিক আমার মধ্যেও চলে আসছে। আমিও হয় জিকিরের তালে থাকি, তা নাইলে নবীর উপরে দুরূদ পড়ি। ওই কুয়ার কাছে যাইয়া কিচ্ছু না, আমি মাত্র তিনবার আল্লাহর নবীর উপরে দুরূদ পড়েছি। আল্লাহর নবীর উপরে তিনবার দুরূদ পড়িয়া থুতু দেওয়ার কারণে আল্লাহর নবীর দুরূদের বরকতে কুয়ার তলের পানি উপরে চলে আসছে। আর বর্তমান দুনিয়ার মা গো অবস্থা, আরে আল্লাহ রে, টিকটক দিয়া খাইয়া লাইল, কথা কয় না, কথা কয় না। আরে বর্তমান দুনিয়ার মহিলারা শেষ হইয়া গেল রে। আর আমার জান্নাতি মহিলারা, ওরে আমার মাওলার প্রিয় আদরের কুদরতি হাতে বানানো মহিলা বান্দা বান্দি, কি হয়ে গেল বর্তমান দুনিয়ার মহিলাদের? আগে মসজিদে গেলে ফজরের সময় অনেক বাড়ির মহিলাদের আওয়াজ, গুনগুন গুনগুন আওয়াজ পাইতো যে নামাজের পরে কোরআন তেলাওয়াত করতে আছে। আর বর্তমান দুনিয়ার মহিলারা ডিজিটালের নামে কি হয়ে গেল রে? 10টা 11টার আগে ঘুমে থেকে ওঠে না। কথা কয় না, কথা কয় না। শেষ কইরা বানাই দিল রে। যেই ঘরের ভিতরে মহিলারা ফজরের নামাজের পরে ঘুমায়া থাকে, ও ভাই, তোমার বউ যদি সকালবেলা ফজরের নামাজের সময় ঘুমায়া থাকে, তুমি যদি ফজরের নামাজের সময় বাড়িতে ঘুমায়া থাকো, কোন ফ্যামিলির মানুষ যদি ফজরের নামাজের সময় ঘুমায়া থাকে, ও যদি কোটিপতিও হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে জীবনে কোনোদিন রহমত আর বরকত দেয় না, কোনোদিনও দেয় না, জীবনও দেবে না, কোনোদিন সম্ভব না। খুব খারাপ লাগতেছে মনে হচ্ছে। এ হুজুরে আনলো কে, টাহাই দেবো না, এ হুজুর আমাকে ঘুমের বিরুদ্ধে করছে। ও বাবা, তুমি বিকাল 5টা পর্যন্ত ঘুমাও, তাতে আমার আসে যায় কি? পাগল আনছো কিল্লাইগা বইলা যায়। ও বাবারে, মানুষ দুনিয়ার পিছনে পাগলামি করিয়া চলে কিল্লাইগা? একটু রহমত শান্তি, জীবনে সুখ শান্তিতে থাকার লাইগা, কথা কয় না। সুখ শান্তি বাড়ির আল্লাহ বাপের বাড়ির মোয়ানা যে তুমি কইলেই নিয়ে আসবা। বর্তমান দুনিয়ার মানুষ সুখ শান্তি মনে করে টাকা পয়সা হইলেই হয়। না কলিজার টুকরা বাবারা, দেখো, চোখ দুইটা মেইলা দেখো, যাদের টাকা পয়সা সবচাইতে বেশি তারা তত জ্বালার মধ্যে আছে। কথা কয় না, জ্বালার শেষ নাই। টাকা হইলেই শান্তি হয় না, শান্তি দেওয়ার মালিক কেডা? এই জোরে কন, কেডা, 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 কেডা? আরে আমার মাওলায় রাত এত বড় গুরুত্বপূর্ণ রাত দিয়েছে শরীরের আরাম দেওয়ার জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আমার মাওলা কোরআনে ডাক দিয়া কয়, ও বান্দা বান্দিরা, রাত্রি দিলাম তোদেরকে বিশ্রাম করার জন্য, দিন দিলাম তোদেরকে পরিশ্রম করার জন্য। আরে মানুষ এখন উল্টায় ফেলাইছে রে, ঠেলা মোবাইলে ঠেলার জ্বালায় হারা রাত বইসা বইসা মোবাইল ঠেলে, সকাল 10টা 11টা পর্যন্ত ঘুমায়া থাকে, কথা কয় না। এর লাইগা মানুষ এখন টাকা কামাইতে পারে, রহমত শান্তি পায় না। ও বাবা, হাদিসের থেকে বলতেছি, আল্লাহু আকবার। আল্লাহর নবীর মাইয়া ফাতেমা, নাম তো মনে হয় শোনেন নাই জীবনে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা ফজরের নামাজ আদায় করিয়া এ বাবারে বিছানায় ঘুমাইতে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে তসবিহ আদায় করিয়া আল্লাহু আকবার হাঁটতে হাঁটতে ফাতেমার খবর নিতে গেছে। খবর নিয়ে দেখে ফাতেমা ঘুমানো ফজরের পর। আল্লাহর রসুল ফাতেমারে ডাক দিয়া কয়, কি রে ফাতেমা, কামটা করলি কি তুই রে মা? ফজরের নামাজের পরে তুই ঘুমায়া গেলি। এ আব্বাজান, শরীরটা খারাপ ছিল তাই ঘুমায়া পড়ছি। আল্লাহর নবী কয়, খবরদার ফাতেমা রে, জিন্দেগিতে এই কাম আর কোনোদিনও করবা না। কারণ ফজরের নামাজের পর সূর্য ওঠার আগে এমন একটা গুরুত্বপূর্ণ টাইম, হাদিসের মধ্যে নবী ডাক দিয়া কয়, ওই মুহূর্তে আল্লাহ পাক বান্দা বান্দিদের রিজিকের মধ্যে বরকত বন্টন করে। সুবহানাল্লাহ কয় না। কি কথা কি বুঝতে আছে না রাগ হচ্ছেন নাকি? আরে রাগই বলে হয় না, রাগ হন আজকে। রাগ হয়ে বাড়ি যান, আর কালকে থেকে ঘুমাবেন না সূর্য ওঠার আগ পর্যন্ত, ইনশাআল্লাহ। হ্যাঁ, কথা কয় না, ইনশাআল্লাহ। এ কলিজার টুকরা ভাই, যেই দিন আমি মাদ্রাসায় এই হাদিস পড়েছি, ওই দিন থেকে আল্লাহর ফজলে আমি ফজরের নামাজের পরে অন্তত সূর্য ওঠার আগ পর্যন্ত ঘুমাই না। আমার আব্বারও জীবনও ঘুমাইতে দেখি নাই, আমার ওস্তাদদেরকেও ঘুমাইতে দেখি নাই। এ বাবারা, আলেমদের ঘরে এত রহমত, এত বরকত, এইটা তো আপনারা চার দোকানে বইসা কন, কথা কন না, বুঝেন। এ কন না, কন না। এ হুজুররা বেতন কম পাইলে কি হবে? হুজুর গোটা বরকত আছে। কয় না, কয় না? এ বরকতটা কি জন্য? হুজুররা ফজরের নামাজের পর মুসল্লিদেরকে নিয়ে তালিম করে রে, এরপরে মক্তবের পোলাপান পড়ায়, ঘুমাই না। যেই ঘরের মানুষ ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে ঘুমায়া থাকে, এ বাবারে, ব্যাংকে টাকা থাকতে পারে, ওই টাকা, ওই সম্পদ, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা কোনোদিন রহমত বরকত দেয় না। বাবা না ভাই, ভুল করিও না, কি হইয়া গেল আমার মা বোনদের। এমন এক জামানা চইলা আসছে, যেই মহিলারা এমন হায়া লজ্জাওয়ালা, এই মহিলাদের ভিতরে এখন হায়া লজ্জা হারায়া গেছে। যাই হোক বাবা, যেটা বলতেছিলাম, আপনার আমার মূল ঠিকানা, মূল পরিচয়, মূল গোড়ার সম্পর্ক কার সঙ্গে? এই জোরে কন, কার সাথে, কার সাথে? ওই যে বাঁশ দিয়ে বুঝাইছিলাম, ভুলে গেছেন নাকি? বাঁশ, এই যে।